আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হাতে চুরি পরে বেড়াইনি। একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি, সে হেম্মত আমাদের আছে। দেখেন, এই ভাঙড়ে রাজনীতি করতে করতে সবচেয়ে বেশি এবারে মানে মায়ের কোল খালি হয়েছে, আমার বোন বিধবা হয়েছে, অনাথ হয়েছে, সবচেয়ে বেশি তো হয় ভাঙড়ে হয়েছে বলে আমি মনে করি। অতএব এটা তো বিরাট অন্যায় জিনিস। রাজনীতি রাজনীতি হবে, রাজনীতির লড়াই হোক, মানুষকে মেরে দেওয়া, খুন করা, মার্ডার করা, এই রাজনীতি কোনোদিনই কাম্য নয়।
আমরা দেখেছি যে ট্রেনে এক ভদ্রলোককে তার নাতনির বয়সে একজন যুবতী তাকে থাপ্পড় মেরেছে, অপমান করেছে।
সেই যে বয়স্ককে মেরেছে, ও তো ওই মুরব্বীকে মারে নে, ও তোর বাবাকে মারলো, ও দাদুকে মারলো, ওর দাদুকে মারলো।
তো সেইটা নিয়ে দাদুকে
মানে ওর বাবা নাকি ছিল, সে বারণ করেছে, বা আসল ও কারো তামাক খেয়ে ওটা করেছে, ও কারো তামাক খেয়ে ওটা করেছে।
বাবা বারণ করেছে, বাবার কথা শুনেনি।
ওরা ওই করে করে হিন্দু মুসলমান একটা দাঙ্গা লাগাতে চাইছে, জানে আমি মানলুম তারা একটা মুসল এবার মুসলমান সে একটা হিন্দু লোককে মারবে। এত কাঁচা আলে আমরা পা দিইনি। আমরা শোনেন ধুনে দিতে পারি, একদম পঙ্গুপাল মারা করতে পারি। আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হাতে চুরি পরে বেড়াইনি। একটা মারলে আমরা পাঁচটা মারতে পারি, সে হেম্মত আমাদের আছে। কিন্তু আমরা কোনোদিনই মারবো না, কারণ আমরা দেশের আইনকে সম্মান দিচ্ছি, দিচ্ছি, দিয়ে যাব।
সুকান্ত মজুমদার সেই ছাত্রীর পাশে দাঁড়িয়ে বলছে, তিনি একজন অধ্যাপক,
উনি আমাদের আগুন জ্বালিয়ে দেবো, উনি আগুন জ্বালিয়ে দেবে।
বাংলায় আগুন জ্বালিয়ে দেবো।
উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে, সেই পেট্রোল পাম্প নিয়ে আমরা বসে আছি, উনি জানেন। উনি যে আমার কথা শুনছেন, উনি যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে, সুকান্ত যে পেট্রোল নিয়ে আগুন জ্বালাবে বাংলায়, সেই পেট্রোল পাম্প আমরা নিয়ে বসে আছি।
সজল ঘোষ বলছে মোমবাতি নিয়ে আন্দোলন করলে হবে।
কিন্তু আমরা সেই পেট্রোল পাম্প থেকে এক ফোঁটা পেট্রোল মিসইউজ করব না। আমরা দেশকে ভালোবাসি, আমি এরা দেশের গাদ্দার নাই, আমরা বেইমানের বাচ্চা নাই। এই দেশকে স্বাধীন করেছে এই বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান। সুকান্ত ওর বাবার বাবার খবর নেন, যখন দেশ স্বাধীন হয় তখন মানে খাটের তলায় লুকিয়েছিল।
কেন উনি একজন অধ্যাপক, তাহলে ওনার ছাত্রছাত্রীরা কি এরকম বৃদ্ধ মানুষকে মারতে হবে?
দুরকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। দুরকম গাদা হয়, একটা শিক্ষিত গাদা হয়, একটা অশিক্ষিত গাদা হয়। তার মধ্যে সুকান্ত কোনটি পড়ছে ওকে জিজ্ঞেস করুন, ওই প্যা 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 করে কথা বলে তো, প্যা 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 করে কথা বলে তো, ছাড়েন তার কথা।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
না, একটু রাজনীতির বিষয়ে যাই। বিষয়টা হচ্ছে যে এই এই ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী এসছেন, এটা নিয়ে বিজেপি যেমন বলছে যে মুসলিম শোষণ এসছে। আবার কেউ বলছেন যে মুখ্যমন্ত্রী যখন কুম্ভ মেলাতে মানুষ মারা গেল তখন তাদের দরদ দেখালো না, এখানে মুসলিমদের দরদ দেখাতে আসছে।
হ্যাঁ হ্যাঁ তোহা চাচা।
না না, এটা ভুল ধারণা। কুম্ভ মেলা কোথাও হয়েছে? আমাদের বাংলায় হয়েছে কি? সেটা একটা অন্য রাজ্যে হয়েছে।
এখানে এখানে গঙ্গাসাগর মেলা হয়,
এই গঙ্গাসাগর মেলাতে মুখ্যমন্ত্রী গেছে, কুম্ভ মেলা তো ওই এলাকার মুখ্যমন্ত্রী গেছে, উনি তো দুঃখ প্রকাশ করেছে। কুম্ভ মেলায় যে ঘটনাটা ঘটেছে যদি বাংলায় হতো তাহলে আজকে সাম্প্রদায়িক শক্তির লোকেরা তো ধুয়ে ফেলতো মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী হচ্ছেন উনি হচ্ছেন মানে তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়, উনি কংগ্রেসের শিবির, উনি মানুষ, বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। তো ওনাকে কোথায় কি করতে হবে না করতে হবে উনি ভালো জানেন বলে আমি মনে করি।
যেই পীরজাদারা বলেছিল তৃণমূল নেতাদের জানাজার পড়া চলবে না, এখন সেই পীরজাদারাই মুখ্যমন্ত্রীর পাশে, কি বলবেন?
হ্যাঁ, এমন প্রশ্ন করলে ভাই, এর প্রশ্ন উত্তর দিতে গেলে ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। কারণ আমাদের এই এই কাদা ছোড়াছুড়িতে আমাদের ভক্তরা কষ্ট পায়, ভক্তরা কষ্ট পায়। মানে কি বলি বলুন তো, মানে এতদিন ছিল toha Siddiqui র জন্য ইফতার পার্টিতে খাওয়া হারাম, আরও যারা মৌলানা আলেম ওলামা হাফে যারা মুসলমানরা খেলো তাদের জন্য হারাম। তা আজকে মমতা ব্যানার্জি হালাল করে দিয়ে গেল ওদের জন্য, ওদের জন্য হালাল করে দিয়ে গেল।
আচ্ছা, মমতা ব্যানার্জি শুধুমাত্র যে ইফতার পার্টিতে আসে সেটা না, বিভিন্ন পুজো, বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়, সব ধর্মের এতে যায়।
সব ধর্মের
তো যখন উনি ইফতার পার্টিতে আসেন তখনই কেন তাকে ইসলাম ধর্মের একটা সাপোর্টার হিসাবে বা সংখ্যালঘু তোষণকারী হিসাবে দেখা হয়?
তার মানে এইটা এইটা বলে হিন্দু ভাইদের উগ্র করার চেষ্টা করে, হিন্দু ভাইদের মন মুড ঘোরাবার চেষ্টা করে। হিন্দু ভাইরা জানে মুখ্যমন্ত্রী কালী পুজোতে যায়, দুর্গা পুজোতে যায়, সরস্বতী পুজোতে যায়, ঈদও যায়, বকরা ঈদও যায়, উনি মুসলিম তীর্থস্থান আসে, হিন্দু তীর্থস্থান যায়, এটা জানে। এটা বলবে কেন? হিন্দু ভাইদের মুখটা ঘুরে দেখো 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 এ মমতা নয় মমতাজ বিবি, মমতাজ বিবি বলে এ জানে। এ অনেক খেলা খেলেছে, এই খেলায় কোনো লাভ হবে না। এখন বাংলার মানুষ উন্নয়ন চাইছে।
সব।
প্রতিনিয়ত বিজেপি বা শুভেন্দু অধিকারী যে সাম্প্রদায়িক ভাষণ ছড়াচ্ছে, সেখান থেকে মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফ আগমন এবং যেই ইফতার পার্টি, তার মধ্যে কি কোনোভাবে এর এফেক্ট ছাব্বিশের ইলেকশনে পড়বে?
দেখেন, ওরা যে সাম্প্রদায়িক আগুন জ্বালাচ্ছে তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। সেটা রাজনীতির নেতা নেত্রীরা সেটা দেখবে। আমরা যেটা দেখব, আমরা যেটা আমাদের বাংলার মানুষের যেটা দেখার, আমরা শোনেন, মন্দির মন্দির আর দরকার নাই, মসজিদ আর দরকার নেই। এখন দরকার এই ভারতবর্ষে, এই বাংলায় কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা কিভাবে চাকরি পাবে, তাদের তারা জব পাবে কি রে, তারা কাজ পাবে কি রে, এই দিকে আমাদের বেশি লক্ষ্য রাখতে হবে। মন ওইদিকে বিজেপি মন্দিরে খরচা করছে, এদিকে এ খরচা করে কোনো লাভ নেই, খরচা করে কোনো লাভ নেই। মন্দির বহুত হয়েছে, মসজিদ বহুত হয়েছে, এখন বাংলা নয় সারা ভারতবর্ষের মানুষ তারা রুজি রুটি কিভাবে পাবে সেই ব্যবস্থাটা করা দরকার বলে আমি মনে করি।
কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা আজকে বলেছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রকম এফআইআর আর করা যাবে না, কারণ গত কয়েকদিনে ছাব্বিশটা এফআইআর হয়েছে। তিনি বলেছেন তার রক্ষা কবচ দেওয়া আছে, তার বিরুদ্ধে কোনো মামলা করা, এত একটা সাম্প্রদায়িক বিষাক্ত জন্তুর বিরুদ্ধে কোনো কেউ মামলা করতে পারবে না, এফআইআর করতে পারবে না শুভেন্দুর বিরুদ্ধে।
দেখেন এটা না না আমি আপনাকে এটা বলি, এটা হচ্ছে মহামান্য আদালতের বিরুদ্ধে আমি কথা বলতে পারি না, আমি বলতে পারি না, সেটা তিনি কি যেভাবে বুঝেছেন।
এটা কীরকম আইন, কীরকম বিচার?
তবে আমি মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করব, কেন আমরা রাজনীতি নেতা নেত্রীদের আর বিশ্বাস করছি না। সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ এখন সবাই কিন্তু আইন আইন মহামান্য আদালতের দিকে লক্ষ্য রাখছে। মহামান্য আদালত যেন ভেঙে না যায় তার তার দৃষ্টি আকর্ষণ করছি নিরপেক্ষ। যেমন শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা যাবে না, আবার toha Siddiqui কে অ্যারেস্ট করবো, এইটা না হয়, এইটা না হয়।
এখানে একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী বা তার দল যদি জোট করে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের সাথে, সেক্ষেত্রে মন্ত্রিত্ব হওয়ার একটা বড় চান্স আছে। আপনার, আপনি খুশি হবেন সেরকম কিছু পেলে, দায়িত্ব পেলে?
হ্যাঁ, একটা কথা বলি শুনুন, ওটা পরে আপনি এমন পেঁচে পেঁচে বলেন না, ওটা পলিটিক্যাল ব্যাপার, তারা বুঝবে। আমি মমতা ব্যানার্জির কাছে করজোড়ে অনুরোধ করব, দু হাজার ছাব্বিশে যে এমএলএ কে দাঁড় করানো হবে, যাদের ঘরে প্রার্থী করা হবে, তাদের মন মানসিকতা শুধু হিন্দু না হয়, তাদের মন মানসিকতা শুধু মুসলমান না হয়, তাদের মন মানসিকতা যেন মানুষের মন মানসিকতা হয়। এবং ওই ওই ব্যক্তিকে প্রার্থী দিতে হবে যে প্রার্থীরা তার মাকে ভাত দেয় না, তার বাপকে ভাত দেয় না, তার ভাইকে ভাত দেয় না, ওই রকম প্রার্থী আমার দরকার নেই। কারণ যে মা বাবাকে ভাত দেয় না সে আপনাকে আমাকে কি ভাত দেবে? যে মা বাবাকে দেখে না সে আপনাকে আমাকে কি দেখবে? আমি এটা অনুরোধ রাখবো, তার সঙ্গে অনুরোধ রাখবো আশি থেকে একশোটা সংখ্যালঘু মুসলিম প্রার্থী দেওয়ার জন্য অনুরোধ করবো।
ঠিক আছে, তো আজকের মতো।